Welcome everyone, আসসালামু আলাইকুম। অল্প টাকার ভিতরে 3 রুমের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এতটুকু কাজ করতে খরচ হয়েছে 3,50,000 টাকা। 3,50,000 টাকায় এতটুকু কাজ কিভাবে করেছি 13টি কলম দিয়ে আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের টোটাল বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আমি সেই বিষয় ভিডিওতে তুলে ধরব। তার আগে যাওয়া যাক আমরা বিল্ডিংটি কিভাবে করছি এবং ফাউন্ডেশনটা কিভাবে নিয়েছি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আমরা 13টি কলম দিয়েছি, ব্যাসগুলো দিয়েছি 4 ফুট বাই 4 ফুট। ব্যাসের রড ইউজ করেছি 12 মিলি, কলমে দিয়েছি 6 পিস 12 মিলি, গ্রেড মিমি দিয়েছি 4 পিস 16 এবং 1 পিস 12। আপনারা চাইলে এভাবে অল্প টাকার মধ্যে বাড়িটার কাজ করে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 28 ফুট, প্রস্থ আছে 26 ফুট, ছাদের স্কোয়ার 750। জমি লেগেছে 1 শতক 66 পয়েন্ট, 1 শতক 66 পয়েন্টের। Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা 3 বেডরুমের ব্রিক্স ফাউন্ডেশনের একটি বাড়ির ডিজাইন দেখছেন। এতটুকু কাজ করতে খরচ হয়েছে 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকা কিসে খরচ হয়েছে আপনারা চাইলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে 33 ফুট, প্রস্থ আছে 23 ফুট। অনেকে কম জায়গার মধ্যে বাড়ি কীভাবে করবেন কমেন্ট করেন। আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি পুরোপুরি না টেনে দেখে যান। আমাদের এই বিল্ডিংটার ছাদ আছে 750, জমি লেগেছে 1 শতক 70 পয়েন্ট জায়গার মধ্যে বিল্ডিংটি তৈরি করা। আমাদের বিল্ডিংটার আমরা যে পুতাটা দিয়েছি 2 ফিট উঁচু করে। আপনারা চাইলে এভাবে ব্রিক্স ফাউন্ডেশনের দোতলা ফাউন্ডেশন।
Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, 12টি কলম দিয়ে 3 বেডরুমের বাড়ির ডিজাইন, খরচ 8 লক্ষ টাকা। আপনারা 8 লক্ষ টাকায় এতটুকু কাজ কিভাবে করবেন আমাদের ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমাদের বিল্ডিংয়ের ভিতরে 3টা বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ আমরা বিল্ডিংটি সাজিয়েছি। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা পুরোপুরি ভিডিওগুলো দেখে যাবেন। আপনারা অনেকে শর্ট কলমের উপরে বাড়ি করেন। আসলে শর্ট কলমের উপরে আমাদের একটা কলমে কতটুকু রড লাগে আমি সেই বিষয়টা তুলে ধরবো। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে খরচ হয়েছে 2,80,000 টাকা। 2,80,000 টাকায় আপনারা কীভাবে কাজ করবেন 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমরা
খরচ হয়েছে, আপনারা ভিডিওটি দেখুন, না টেনে যেন না, তাহলে আপনারা কাজগুলো কেউ যদি বাড়ি করতে চান তাহলে আপনারা এই বাজেটগুলো এবং ভিডিওটিটা দেখে আপনারা পুরোপুরি কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের রডের প্রয়োজন হয়েছে 1800 কেজি। 1800 কেজি রড কিসে প্রয়োজন হয়েছে আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে যান।
আসলে স্বপ্নের বাড়ি করতে গেলে অনেক টাকা খরচ করে বাড়ির কাজ করতে হয়। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। আমাদের ব্যাসগুলো দিয়েছি চতুর সাইড 4 4, মাঝখানে গুলো দিয়ে দিয়েছি 5 5। আমাদের ব্যাসের রড লেগেছে 600 কেজি 16 মিলি। এটা একটা ব্যাসে 4 4 ব্যাসে লেগেছে 30 কেজি এবং 5 5 ব্যাসে লেগেছে 34 কেজি। টোটালে 600 কেজি ব্যাসের রডগুলো লেগেছে। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিমের রড লেগেছে প্রায় 800 কেজি এবং কলমের রড লেগেছে 550 কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো।
Welcome everyone, আসসালামু আলাইকুম। 16টি কলম দিয়ে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন দেখছেন। আপনারা চাইলে অল্প টাকার মধ্যে এভাবে একটি বাড়ির কাজ করতে পারবেন। আমাদের এই পর্যন্ত এই বাড়ি খরচ হয়েছে 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা কিসে খরচ হয়েছে আমি বিষয়টা ভিডিওতে তুলে ধরবো, আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আমরা ফাউন্ডেশনটা করেছি দুইতলা, ব্যাসগুলো দিয়েছি 4 4, ব্যাসগুলো 4 4 দিয়ে ব্যাসে ভিট বালি ইউজ করেছি 10 ইঞ্চি, সলিং দিয়েছি 3 ইঞ্চি, একটি ঢালাই করেছি। আমাদের এই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 135 ব্যাগ। আপনারা চাইলে 135 ব্যাগে সিমেন্টে এতটুকু কাজ করতে পারবেন। আমাদের